ও আমার প্রিয় ভাইয়েরা, এমন টিটকেরি করিয়ে গাধারা কথা বলে, কখনো এই কোরআনের বিরুদ্ধে গাধারা কথা বলে, কখনো এই গাধারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে। ও হুজুর, তোমার এই পুরাণ কিতাবটা থেকে বিজ্ঞান আছে? বিজ্ঞান ছাড়া তো দুনিয়া অচল। বিজ্ঞান আছে দুনিয়া সচল, বিজ্ঞান আছে প্রগতি আছে, বিজ্ঞান নাই কোনো প্রগতি উন্নতি নেই। আমি বলি, গাধার গাধা, তোর বিজ্ঞান কোন দিন দুনিয়াতে এসেছে? আজ থেকে পাঁচশো বছর পূর্বে এই পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না। যখন পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুলের অস্তিত্ব ছিল না, কোরআন তখন আমাদেরকে বিজ্ঞানের কথা বলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এতে তো বিজ্ঞানের কথা আছে। এ গাদার গাধা, তুই বিজ্ঞান সম্পর্কে কি জানস? তুই বিজ্ঞানীর দাবি করস, তুই কোরআনের আয়াতটাকে শুনিয়ে নে, তোর মতো অজ্ঞ এই দুনিয়াতে আরেকজন কেউ নাই। এই আসমানের সৃষ্টিকর্তা যিনি, এই জমিনের সৃষ্টিকর্তা যিনি, তোর অস্তিত্ব ছিল না, যিনি তোকে অস্তিত্ব দিয়েছেন সে আল্লাহ নিজেই বলেছেন, গ্রহ নক্ষত্রের কথাও বলেছেন, চন্দ্র সূর্যের কথাও বলেছেন, মাটির নিচের কথাও বলেছেন, আসমানের উপরের কথাও বলেছেন। তোর বিজ্ঞান কয়টা সংবাদ আমাদেরকে দিয়েছে? আজকে যদি তুই আমাকে বলস বিজ্ঞান বলেছে চন্দ্র সূর্য ঘুরে, আমি বলি তুই মিথ্যা কথা বলস। কোরআন তো চোদ্দশো বছর আগে আমাদেরকে এই সংবাদ দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এ তো কোরআনের আয়াত। কোরআন আমাদেরকে জানাইছে এই চন্দ্র আর সূর্যের অবস্থান। কোরআন আমাদেরকে জানাইছে গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথের কথা। কোরআন আমাদেরকে জানাইছে তাদের ঘোরার কথা। কোরআন আমাদেরকে জানাইছে এত এত কথা, যেই কথা তোদের বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই। কেন মিথ্যা কথা বলস? আরে তোদের বৈজ্ঞানিকেরা তো চোর, কোরআনের কথাকে চুরি করিয়ে তোদেরকে ব্যাককল বানাই দিয়েছে। কোরআনে বিজ্ঞান আছে, কোরআনে বিজ্ঞান আছে। টিটকারি করি কয় কে হুজুর, আপনার এই কোরআনে কি ইতিহাস আছে? ইতিহাস ছাড়া তো বিভিন্ন জাতির অবস্থা আমরা জানতে পারি না। আমি বলি গাদার গাদা, ইতিহাস কাকে বলে তুই জানস? পূর্বের মনীষীদের জীবন আলোচনার অপর নাম যদি ইতিহাস হয়, আর যদি খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, তো তুই আমার থেকে শুনিয়ে নে। এই কোরআনে আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ বার, ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুইবার, নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ বার, হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাতবার, সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় বার, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে ঊনসত্তর বার, হযরতে লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ বার, ইসমাঈল আলাইহিস সালামের আলোচনা আছে বারো বার, ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো বার, ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে ষোলো বার, শোয়েব আলাইহিস সালামের আলোচনা হযরতে ইউসুফ আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে সাতাইশ বার, হযরতে শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে এগারো বার, জুলকিফিলের আলোচনা আছে কোরআনে দুই বার, মুসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে একশত ছত্রিশ বার, হযরতে হারুন আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে বিশ বার, দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে ষোলো বার, সুলাইমান আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে সতেরো বার, শোয়েব আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে এগারো বার, হযরতে হযরত ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে তিনবার, ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে দুইবার, হযরত ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে দুইবার, জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে সাতবার, ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে পাঁচবার, ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে কোরআনে কারিমে পাঁচবার, আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক আলোচনা আছে কোরআনে কারিমে চারবার। যদি আগের জমানার ভালো লোকদের জীবন আলোচনার আলোচনার অপর নাম ইতিহাস হয়, এ গাধা তুই আমাকে উত্তর দে, কোরআনের থেকে বড় ইতিহাস কোনটা আছে? এ গাধা তুই যদি আমাকে এই কথা বলস যে আগের জমানার পূর্বের জমানার খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস হয়, তো কোরআন কারুনের কথা বলেছে, কোরআন ফিরাউনের কথা বলেছে, কোরআন আবু লাহাবের কথা বলেছে, কোরআন নমরুদের কথা বলেছে, কোরআনে করিম কাফির মুশরিক মুনাফিক বেঈমানদের কথা বলেছে। তো কোরআন খারাপদেরও আলোচনা করলো, কোরআন ভালোদেরও আলোচনা করলো, তুই বলস কোরআনে ইতিহাস নাই, তোর মতো বড় মিথ্যুক এই দুনিয়াতে কে আছে? টিটকারি করি কয়, হুজুর আপনার এই কিতাবে কি ভূগোল আছে? বলে গাদার গাদা ভালো করিয়ে শোন, এই কোরআন কিন্তু ভূগোলের কিতাব না, তবে এই কোরআনে ভূগোলও আছে। এই কোরআনে তো দেশের কথা নাই, এই কোরআনে পৃথিবীর বিভিন্ন দেশের কথা নাই, তবে কোরআনে ভূগোলের আলোচনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম। এই কোরআনে ইটালির রাজধানী রোমের আলোচনা আছে, আমেরিকার কথা নাই। আমেরিকা তখন মানুষ চিনত না, রোমকে চিনত, এই জন্য কোরআন রোমের আলোচনা করেছে। এমন টিটকারি করে আর ফুঁ দিয়ে যেন কোরআনটাকে দুনিয়ার থেকে বিদায় করিয়ে দিতে চায়। ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়ে শুনেন, এই নাস্তিক মুরতাদের ফুঁফার কারণে, তাদের আস্ফালনের কারণে এই আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় হবে না। কোরআন দুনিয়াতে ঘোষণা দিয়ে থাকার জন্য এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কয়টা আয়াতের ব্যাখ্যা তরজমা আমি আপনাদেরকে বুঝাবো। কোরআন প্রত্যেকটা আয়াতের মাধ্যমে এই কথা জানাই দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত থাকার জন্য এসেছি। এই কোরআন যখন প্রথম দুনিয়াতে এসেছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দটা সূরা ছিল, এই কোরআনে সাতটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দটা সেজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মত ছিল। আমি কয়টা কথা বলবো আমার প্রিয় ভাইয়েরা। এই কোরআনে করিমে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে করিমে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে করিমে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে করিমে মতান্তরে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত ছিল, এই কোরআনে করিমে তিন লক্ষ বাইশ হাজার ছয়শত একাত্তরটা অক্ষর ছিল, এই কোরআনে করিমে এক লক্ষ পাঁচ হাজার ছয়শত আশিটা নোক্তা ছিল, এই কোরআনে করিমে তিরানব্বই হাজার সাতশত উনত্রিশটা হরকত ছিল, এই কোরআনে করিমে পাঁচচল্লিশ হাজার আটশত তেতাল্লিশটা জবর ছিল, এই কোরআনে করিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে করিমে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে করিমে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে করিমে বারোশত তিপ্পান্নটা তাসদিদ ছিল, এই কোরআনে করিমে আঠাশটা হরুফে মুকাত্তাআত ছিল, এই কোরআনে করিমে পাঁচপান্নটা গুণবাচক শব্দ ছিল, এই কোরআনে করিমে চারশত তিরানব্বইটা হুকম হাকামের আয়াত ছিল। যেই দিন থেকে এই কোরআন নাযিল হয়েছিল সেই দিন থেকে আজ পর্যন্ত অক্ষর অক্ষর নিয়ে, নোক্তা নোক্তা নিয়ে, জের জবর পেশ নিয়ে কোরআন সেই অবস্থাতে দুনিয়াতে আছে, এই ঘোষণা দিয়ে আছে আমি দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকার জন্য এসেছি। কোন অপশক্তি, কালো শক্তি, রাষ্ট্রীয় শক্তি, পরাশক্তি, সম্মিলিত শক্তি তোরা একত্র হয়ে আমার একটা অক্ষর কেউ মুছতে পারবি না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেইভাবে একদল নাস্তিক মুরতাদেরা এই কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা আমার নবীজির বিরুদ্ধেও কথা বলে, টিটকারিমূলক কথা। আরে মোহাম্মদকে মোহাম্মদ কি দিয়ে গেছেন? আমি বলি, তারা তোরা যারা আমার নবীজির বিরুদ্ধে টিটকারিমূলক কথা বলস, তোদের বিরুদ্ধে আমি ওয়াজ করি না। কোরআন চোদ্দশো বছর আগে তোদের মুখোশ খুলে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশাইম বিনামিম মান্নাইন লিল খাইরি মুতাদিন আসীম উতুল্লিম বাদা যালিকা জানিম। শেষ চারটা শব্দে আমার আল্লাহ এই কোরআনে কারিমে আমাদেরকে জানাইছেন উতুল্লিন বাদা যালিকা জানিম। আমার আল্লাহ বলেন, কোন দেশে, কোন যুগে, কোন বংশের, কোন গোত্রের, কোন কুলাঙ্গার যদি আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, জানিয়ে রাখিও ও তো হারামজাদা, জারর সন্তান। কোরআন তোকে যার সন্তান বলেছে, তুই রসুলের বিরুদ্ধে কথা বলার আগে তোর বংশের পরিচয় দেওয়া লাগবে, তোর বাপের পরিচয় দেওয়া লাগবে। রাস্তাতে জন্মগ্রহণ করিয়ে তুই আমার নবীর বিরুদ্ধে কথা বলার দুঃসাহস কোথায় থেকে পাস? উতুল্লিম বাদা যালিকা জানিম। আমার প্রিয় ভাইয়েরা।